Bholaganj Sadapathor সিলেটের অন্যতম একটি জনপ্রিয় দর্শনীয় স্থান, যেখানকার সৌন্দর্য ভ্রমণপ্রেমীদের মনে বিশাল জায়গা করে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি Bholaganj Sadapathor. তাহলে এখন ভ্রমণ গল্পটি শুরু করা যাক। আর আমি রায়হান আপনাদের সঙ্গে আছি। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি বাইক ট্যুরের দ্বিতীয় পর্ব সিলেট থেকে শুভ সকাল। আশা করি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন আছি হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা এর মাজারের সামনে রাস্তায়। আর আমরা গতকাল Sonamganj থেকে রাত দশটার দিকে সিলেট শহরে এসে পৌঁছাই, কিন্তু আমরা এই দিকে আশেপাশে গাড়ি পার্কিং সহ কোনো ফাঁকা হোটেল খুঁজে পাচ্ছিলাম না। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর হোটেল জিয়ারতে তিন বেডের ছোট্ট একটি রুম খুঁজে পাই। সেখানে উঠে ফ্রেশ হয়ে নিচে নেমে রাতের খাবার শেষ করে কিছুক্ষণ সময় আমরা মাজারে ঘোরাফেরা করি। রাত বেশি হয়ে যাওয়ায় আমরা মেন মাজারে প্রবেশ করতে পারি নাই, তালা লাগানো ছিল। তারপর আমরা মাজারের আশপাশটা একটু ঘুরে ফিরে রুমে এসে ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে সকালে আমরা একজনও তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি নাই, সবাই অনেক টায়ার্ড ছিলাম। আরেকটি কথা, আমাদের এই ছোট রুমের ভাড়া পড়েছে চব্বিশশো টাকা। আমরা সংখ্যায় আটজন থাকায় আমাদের জনপ্রতি তিনশো টাকা করে খরচ হয়েছে। আমরা সকাল দশটার মধ্যে হোটেল চেক আউট করে আজকে আমাদের দ্বিতীয় দিনের মতন ভ্রমণ যাত্রা শুরু করছি। আর দ্বিতীয় দিনের ভ্রমণ যাত্রায় আজকে আমরা যাচ্ছি Bholaganj Sadapathor.
না,
ভাই সকাল সকাল আপনার কি অবস্থা?
সেই সেই অবস্থা।
সেই বড় ভাই কিছু বলেন।
হ্যাঁ, আবার সে চিল হবে, চিল এখন।
ওকে,
দুই দিন তিন দিন পুরাই চিল হবে, চিলে কাটাতে হবে।
এখন কই যাচ্ছে না?
এখন যাবো আমরা Bholaganj সাদা পাথরে, সেখান থেকে শ্রীমঙ্গলে ঝর্ণা আর কি।
আচ্ছা, অসাধারণ ভাই, অসাধারণ।
চরম ফিলে।
ঘুমাইছি ভাই রাত্রে।
জি ভাইয়া।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন টিম মেম্বারদের সবার সেই অবস্থা। আর আজকের ভিডিওটি একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমরা যাচ্ছি Bholaganj, তাও আবার বাইক নিয়ে। সকলেই জানেন গতকাল আমরা Sonamganj এ খুব চমৎকার ভিউ পেয়েছি। আজকেও আশা করি আল্লাহর রহমতে অনেক সুন্দর ভিউ পাবো। আর বন্ধুরা, যারা বাইক ট্যুরের প্রথম পর্বটি দেখেননি তারা চাইলে দেখে আসতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেয়া আছে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের আশিক ভাইয়ের বাইকের বাম পাশের ইন্ডিকেটরটা হালকা খুলে গেছে। আমরা এই প্রবলেমটি সলভ করে এখন বের হচ্ছি। আর আমাদের এখন প্রথম কাজটি হচ্ছে সকালের নাস্তা করা। এই দিকের আশপাশের কোনো এক হোটেল থেকে আমরা সকালের নাস্তা শেষ করে তারপর সাদা পাথরের উদ্দেশ্যে যাত্রা শুরু করব ইনশাল্লাহ। আমরা এখন মেন রোডের দিকে বেরোচ্ছি। আমাদের হাতের ডানের রাস্তাটি মাজার, কিন্তু আমরা যাব বামে।
কালকে রাত্রে এই পাশটাতে আমরা অনেক জ্যাম পেয়েছি, তাই আমরা তাড়াতাড়ি নাস্তা শেষ করে এখান থেকে দ্রুত বেরিয়ে পড়ব। আমরা সকালে নাস্তার জন্য ডাল ভাজি, পরোটা আর তন্দুল নিয়েছি, কিন্তু নাস্তার অবস্থা ভীষণ বাজে। কালকে রাতের খাবারটাও আমরা এইদিকেই খেয়েছিলাম, সেটার মানটাও অনেক খারাপ ছিল। কিছু করার নাই, বেশিরভাগ টুরিস্ট এলাকার খাবারগুলো এরকমই হয়ে থাকে। যাই হোক, আমরা সকালের নাস্তা শেষ করে সৃষ্টিকর্তার নাম স্মরণ করে এখন সাদা পাথরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। আর যেতে যেতে আমরা Sada Pathor সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। বাংলাদেশের যে প্রান্ত থেকেই আপনি Sada Pathor আসেন না কেন, আপনাকে আগে সিলেট শহর আসতে হবে। জেনে রাখা ভালো, সিলেট শহর থেকে Bholaganj সাদা পাথরের দূরত্ব চৌত্রিশ কিলো, যেতে সময় লাগবে প্রায় দেড় ঘন্টা। সিলেটের আম্বরখানা থেকে আপনি Bholaganj যাওয়ার জন্য লোকাল সিএনজি পেয়ে যাবেন। লোকাল সিএনজি ভাড়া জনপ্রতি একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা। আপনি চাইলে সিএনজি রিজার্ভ করে যেতে পারেন, সেক্ষেত্রে সিএনজি ভাড়া পড়বে বারোশো থেকে চোদ্দশো টাকা। সিএনজিতে সর্বোচ্চ পাঁচজন বসা যায়। তাছাড়া আপনি ইচ্ছে করলে আম্বরখানা সিএনজি স্ট্যান্ড থেকে বাসে করে Bholaganj যেতে পারেন। সেক্ষেত্রে আপনি এখানকার বিআরটিসি সহ লোকাল ট্যুরিস্ট বাস পেয়ে যাবেন। সকাল সাতটা থেকে সন্ধ্যা পর্যন্ত কিছুক্ষণ পর পর বাসগুলি এই রাস্তায় চলাচল করে থাকে। জনপ্রতি বাস ভাড়া সত্তর থেকে আশি টাকা। সিলেটে ঘোরার মতন রয়েছে ছোট বড় বেশ কয়েকটি পর্যটন স্পট। সবগুলি স্পট ঘুরে দেখতে হলে অবশ্যই হাতে সময় নিয়ে আসতে হবে। যেহেতু আমরা সিলেটে একদিনের জন্য এসেছি, তাই আমরা আজকে শুধু Sada Pathor ঘুরে দেখব আর সেখান থেকে শ্রীমঙ্গল চলে যাব। তাহলে চলুন এখন আর কথা না বাড়িয়ে সুন্দর সুন্দর সব ভিউ দেখতে দেখতে একদম Bholaganj চলে যাই।
To the sea for a getaway. Car top down, then we're driving just to feel young. Moving away to the sea. Moving away, can't you see? Sand in your feet, feel the breeze in the summertime. Stars in the sky, one time for a first time. Moving away to the sea. Moving away, can't you see? We'll drink honey by the ocean, it's our favorite potion. Come on, baby, let me tell you one time that our days will never end, yeah. No, our days will never end, yeah. No. Come on, baby, let me tell you one time that our fire that I love it and you never break apart. And we moving away to the sea. Moving away, can't you see? There won't be one more time, so we gonna do this Tonight, there won't be one more time, so we gonna do this tonight. There won't be one more time, so we gonna do this tonight. There won't be one more time, so we gonna do this tonight. Get off your seat, clap your hands to the beat, grab your champagne glass tonight. We toast to freedom in the Caribbean, yeah. In the Caribbean, yeah. Dan, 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 smoke, smoke, smoke. Fire it up, let our lanterns paint the night sky red. Paint the night sky red, yeah, yeah. We'll drink honey by the ocean, it's our favorite potion. Come on, baby, let me tell you one time that our days will never end, yeah. No, our days will never end, yeah. No. Come on, baby, let me tell you one time that our fire gotta love it till you never break apart. And we're moving away to the sea. Moving away, can't you see? There won't be one more time, so we gonna do this tonight. There won't be one
আশেপাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা কখন যে Bholaganj পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। তাছাড়া Bholaganj এর এই রাস্তাটি ভালো থাকায় আমাদের সময় অনেক কম লেগেছে।
There won't be one more time, so we gonna do this tonight.
প্রিয় বন্ধুরা, আমরা এখন Bholaganj পৌঁছে গেছি। আর আমাদের এখন প্রথম কাজ হচ্ছে বাইকগুলো সেফ জোনে রেখে তারপর নৌকা ঘাটে যাওয়া, কেননা Sada Pathor বাইক নিয়ে যাওয়া যায় না, সেখানে যেতে হলে নৌকা ভাড়া করে তারপর যেতে হয়। আর এখান থেকে আমাদের ঘাটে যেতে সর্বোচ্চ দুই মিনিট লাগবে। আমরা আমাদের বাইকগুলো সারাদিনের জন্য রেখে যাচ্ছি এই মামার দোকানের সামনে। সেক্ষেত্রে সিকিউরিটি বাবদ প্রতি বাইকের জন্য আমাদের খরচ হয়েছে তিরিশ টাকা। আপনি যদি বাইক নিয়ে আসেন তাহলে অবশ্যই ওদের কাছ থেকে সিকিউরিটি টোকেন নিয়ে নেবেন, না হলে পরে ঝামেলার সম্মুখীন হয়ে যেতে পারেন। তাছাড়া Bholaganj একটি সীমান্তবর্তী এলাকা, তাই এখানে সাবধানতা অবলম্বন করার কোনো বিকল্প নেই।
বন্ধুরা, আমরা ইতিমধ্যে নৌকা ঘাটে চলে এসেছি। আর আমাদের এখান থেকে নৌকা ভাড়া করে তারপর Sada Pathor যেতে হবে। কিন্তু আজকে তুলনামূলক টুরিস্ট অনেক বেশি, যার কারণে নৌকা ভাড়ার জন্য আমাদের একজনকে লাইনে দাঁড়াতে হয়েছে। এই নৌকাগুলির ভাড়া হচ্ছে আটশো টাকা। সর্বোচ্চ আট থেকে দশ জন যাওয়া যায়। যেহেতু আমরা সংখ্যায় আট জন, তাই আমাদের জনপ্রতি খরচ হয়েছে একশো টাকা। আপনারা যদি সংখ্যায় কম থাকেন সেক্ষেত্রে আপনারা চাইলে অন্য গ্রুপে অ্যাড হয়ে যেতে পারেন। আশেপাশে চোখ কান খোলা রাখলে খন্ড খন্ড অনেক গ্রুপ পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনাদের খরচ কিছুটা হলেও কমে আসবে। আলহামদুলিল্লাহ, আমরা প্রায় দীর্ঘ এক ঘন্টা অপেক্ষার পর নৌকা ভাড়া করতে সক্ষম হয়েছি। অবশেষে আমরা এখন যাব বিখ্যাত সেই Sada Pathor. আর বন্ধুরা, নৌকাঘাট থেকে Sada Pathor যাওয়ার ছোট্ট এই যাত্রাটুকু একটু বেশি ফ্যান্টাস্টিক। জলবায়ু পরিবর্তনের কারণে এক এক ঋতুতে এখানকার সৌন্দর্য এক এক রকম দেখা যায়। তবে বর্ষাকালের শুরুতে এবং শেষের দিকে এখানকার সৌন্দর্য একটু বেশি বৃদ্ধি পেয়ে থাকে। আর আমি সাজেস্ট করব বর্ষাকালের শেষে। আজকে আবহাওয়াটা একটু বেশি সুন্দর, খুব বেশি রোদ না, হালকা হালকা রোদ আর কালো মেঘগুলো ভারতের মেঘালয়ের পাহাড়গুলোকে চারপাশ থেকে ঘিরে রেখেছে। সবকিছু মিলিয়ে মনে হচ্ছে রূপকথার এক কোনো দেশে পাড়ি জমিয়েছি। অসম্ভব সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। আমাদেরকে এখন নৌকা থেকে নামতে হবে, আর ওনারা আমাদেরকে এখানে নামিয়ে দিয়ে আবার ঘাটে চলে যাচ্ছে। আমরা বের হওয়ার তিরিশ মিনিট আগে ফোন করলেই তারা এসে আমাদেরকে আবার নিয়ে যাবে। বন্ধুরা, আরেকটি বিষয়, সাদা পাথরের কাছাকাছি উৎমাছড়া ও তুরংছড়া আরো দুইটি ছোট ছোট স্পট রয়েছে। ওই দুটি স্পট দেখতে হলে অবশ্যই আরো সকালে বের হতে হবে, কিন্তু আমাদের বের হতে হতে লেট হয়ে গেছে, যার কারণে আমাদের পক্ষে আজকে উৎমাছড়া এবং তুরংছড়াতে যাওয়া সম্ভব নয়। আপনি যদি ওই দুটি স্পট ঘুরে দেখতে চান তাহলে নৌকা ভাড়ার সময়ই আলাপ করে নিবে, তারাই আপনাকে সবকিছু বুঝিয়ে বলে দিবে। সেক্ষেত্রে আপনার আরো অতিরিক্ত পঞ্চাশ থেকে ষাট টাকা বেশি খরচ হতে পারে। তাছাড়া আপনি যদি একদিনের জন্য সিলেটের সাদা পাথরে ঘুরতে আসেন, তবে আপনি চাইলে সাদা পাথরের সাথে আরো ভিন্ন দু একটি স্পট ঘুরে দেখে যেতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সময়ের বিষয়টি মাথায় রেখে তারপর ঘুরতে হবে।
আমাদের পৌঁছাতে পৌঁছাতে একটা বেজে গেছে, আর আমরা এখন গোসল করে ফ্রেশ হয়ে নিব। বন্ধুরা, এখানেও কক্সবাজারের মতন এরকম বেড পাওয়া যায়, সাথে লকারও আছে। কিন্তু এখানকার বেড ভাড়ার সিস্টেমগুলো কক্সবাজারের মতন নয়। এখানে একবার বেড ভাড়া করলে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ সময় কাটানো যায়, কারণ ওরা জানে এখানে তিন চার ঘন্টার বেশি খুব কম মানুষই সময় কাটায়। আমাদের বেড ভাড়া আর লকার সহ দুইশো টাকা খরচ হয়েছে। আর আমরা এখন আমাদের জিনিসপত্রগুলো লকারে রেখে তারপর গোসল করতে নামবো। তাহলে বন্ধুরা চলুন আর দেরি না করে নেমে পড়ি এই পরিষ্কার পানিতে, আর শরীরের সব ক্লান্তিগুলো দূর করে দিই।
Moving away to the sea for a getaway. Car top down and we're driving just to feel young. Moving away to the sea. Moving away, can't you see? Sand in your feet, feel the breeze in the summertime. Stars in the sky, one time for a first time. Moving away to the sea. Moving away, can't you see? We'll drink honey by the ocean. It's our favorite potion. Come on, baby, let me tell you one time that our days will never end, yeah. No, our days will never end, yeah. No. Come on, baby, let me tell you one time that our fire that I love it till you never break apart. And we moving away to the sea. Moving away, can't you see? There won't be one more time, so we gonna do this tonight. There won't be one more time, so we gonna do this tonight. There won't be one more time, so we gonna do this tonight. There won't be one more time, so we gonna do this tonight. Get off your seat, clap your hands to the beat, grab your champagne glass tonight. We toast to freedom in the Caribbean, yeah. In the Caribbean, yeah. Dan, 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 smoke, smoke, smoke. Fire it up, let our lanterns paint the night sky red. Paint the night sky red, yeah, yeah. We'll drink honey by the ocean, it's our favorite potion. Come on, baby, let me tell you one time that our days will never end, yeah. No, our days will never.
End, yeah, no. Come on, baby, let me tell you one time that our fire got a love it till you never break apart.
সিলেটের মধ্যে এই জায়গাটি আমার কাছে সবচেয়ে বেশি পছন্দের।
Been away, can't
এখানে আসলে সময় কিভাবে যে কেটে যায় বুঝতেই পারি না। চার ঘন্টা যাবত আমরা এখানে অবস্থান করছি। এখন আমাদের এখান থেকে বিদায় নেওয়ার পালা। আর আমরা আজকে এখনো দুপুরের খাবার খাইনি, তাই আমরা এখান থেকে বের হয়ে নৌকাঘাটে যেয়ে আগে খেয়ে নিব। আমাদেরকে আজকে আবার শ্রীমঙ্গল চলে যেতে হবে, আর এখান থেকে শ্রীমঙ্গল প্রায় একশো বিশ কিলো, সেজন্য আমরা অন্যদিকে না যেয়ে এখানেই সময় কাটিয়েছি। আজকের সময়টা আমাদের এখানে দারুণ কেটেছে, যা আসলে ভাষায় বলে বোঝানো যাবে না। জানি না ভিডিওতে কতটুকু বোঝাতে পেরেছি। আমাদের নৌকাও ইতিমধ্যে ঘাটে চলে এসেছে। তারা বেশ কিছুক্ষণ যাবৎ ধরে আমাদের কল করতেছিল, কিন্তু আমরা ইচ্ছে করেই বেরোচ্ছিলাম না। এটা লাস্ট ওয়ার্নিং, এখন না বেরোলে ওনারা আর আমাদের নিতে আসবে না। তাছাড়া সন্ধ্যা হতেও আর বেশিক্ষণ সময় নেই, আমাদের বেরিয়ে পড়াই উত্তম। তাই আমরা এখন এখান থেকে বেরিয়ে Bholaganj এর উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর আজকের সন্ধ্যার আগ মুহূর্তের ভিউটা ভীষণ চমৎকার। বারবারই পিছনে তাকিয়ে তাকিয়ে দেখছি, আর যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। আমাদের লাকটা আজকে সত্যি অনেক ভালো ছিল যে আমরা এত সুন্দর ভিউ পেয়েছি। আমরা Bholaganj নৌকাঘাটে চলে এসেছি, আর আমরা এখন খেয়ে নিব। আমরা সকালে যেখানে বাইক রেখেছিলাম তার পাশেই একটি হোটেলে খেয়ে নিচ্ছি। খাওয়ার জন্য আমরা ভর্তা, ভাজি, ডাল, হাঁসের গোস্ত আর গরুর গোস্ত নিয়েছি। আমরা খাবার খেয়ে একটু বিশ্রাম নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আধার ঘনিয়ে এসেছে। আমরা এখন শ্রীমঙ্গলের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে শেষ পর্ব শ্রীমঙ্গল থেকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন সেই কামনাই করি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।